এই সংবাদটি নিবেদন করছে EIILM Kolkata Jalpaiguri campus, Pandapara Kalibari, Porapara, Jalpaiguri.
বাম আমল থেকে রাস্তার কাজ হয়নি। এবার তৃণমূল সরকারের আমলেই রাস্তার কাজ শুরু হলো জলপাইগুড়ি পৌরসভা 14 নম্বর ওয়ার্ডের ঘোষপাড়াতে। খুশি এলাকার বাসিন্দারা। প্রায় 20 বছর পর রাস্তা নতুনভাবে সংস্কার হচ্ছে। জলপাইগুড়ি পৌরসভার অন্তর্গত 14 নম্বর ওয়ার্ডের কয়েক হাজার বাসিন্দা বসবাস করেন। রাস্তা ভাঙার জন্য চলাচলে একেবারে অনুপযোগী হয়েছিল। এবার সেই রাস্তা সংস্কার করার উদ্যোগী হলেন রাজ্য সরকারের এনবিডিডি দপ্তর। 2 কোটির বেশি টাকা ব্যয়ে পেপার ওয়ার্ক কাজ হবে এই রাস্তায়। এবার সেই রাস্তার কাজ শুরু হলো এদিন। ওয়ার্ডের কাউন্সিলর সন্দীপ ঘোষ বলেন, দীর্ঘ বছরের দাবি আমার আমলে পূরণ করার জন্য আমি সরকারকে ধন্যবাদ জানাই। আর আজ সেই রাস্তার কাজ শুরু হলো। জেসিবি এনে রাস্তাটি পুরো ভেঙে নতুনভাবে সেই রাস্তায় পেপার ওয়ার্ক কাজ হবে। এ বিষয়ে এলাকার বাসিন্দারা জানান, দীর্ঘ বছর কাটার পর আজ রাস্তার কাজ শুরু হয়েছে।
না, না, খুব ভালো লাগছে, খুব আনন্দ লাগতেছে রাস্তা হচ্ছে বলে। হ্যাঁ, অনেক দিন পর রাস্তা হচ্ছে, আমাদের খুব খুশির খবর।
এটা দীর্ঘ 25 বছর পরে আমাদের যে নতুন কমিশনার এসছে, সে করছে, তাকে অজস্র ধন্যবাদ। আশা করি সে আরও ভালো কাজ করুক।
ঘোষপাড়ার রাস্তা যেটা ভগ্নদশায় রূপান্তরিত হয়ে পড়েছিল, সেই রাস্তা আজকে দীর্ঘ 25 বছর বাদে নতুন রূপে সেজে উঠছে। এটা উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের মাধ্যমে হচ্ছে। এটা আপনার পেপার ব্লকের রাস্তা হচ্ছে। আমাদের এই ঘোষপাড়ার রাস্তা, ডাঙ্গাপাড়ার রাস্তা তো কিছুদিন আগে শুরু হয়ে গেল, শিলান্যাসও কিছুদিন আগে হয়েছে। আর আজকে আমাদের এই ঘোষপাড়ার দুটো রাস্তা শুরু হয়েছে।
EIILM Kolkata দেশের একটি top notch management college, যার জলপাইগুড়ি ক্যাম্পাস একটি মেজর ক্যাম্পাস, যা উত্তরবঙ্গের বহু ছাত্রছাত্রীর স্বপ্ন পূরণ করেছে। আমাদের এই ক্যাম্পাসটি রায়গঞ্জ ইউনিভার্সিটি অনুমোদিত। আমাদের এখানে BBA Honours, BBA Honours in Hospital Management, IT and ITES, Travel and Tourism, BCA এবং MBA এই ডিগ্রি কোর্সগুলি পড়ার বিশেষ সুবিধে রয়েছে। এখানে কোর্সের সঙ্গে অতিরিক্ত digital marketing, advance Excel, retail ম্যানেজমেন্টের মতো বিভিন্ন অ্যাডিশনাল কোর্সগুলি করানো হয়। এখানে দেশের বিভিন্ন প্রান্তের স্বনামধন্য গেস্ট লেকচারাররা ক্লাস নিয়ে থাকেন। রয়েছে ডিগ্রি কোর্স করার সুযোগ। এখানে ছাত্রছাত্রীরা শিক্ষান্তে ক্যাম্পাস ড্রাইভের মাধ্যমে HDFC Bank, HSCB Neotia Getwell, Mahindra Finance, Indian Post Payment ব্যাংকের মতো নামি দামি প্রতিষ্ঠানে চাকরির সুযোগ পাচ্ছে এবং নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে পারছে। তাই নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা পোড়াপাড়া, পান্ডাপাড়া, কালীবাড়ির নিকট, জলপাইগুড়ি। যোগাযোগের নম্বর 8250031303।